এই দু হাত ছাড়া মেয়েটিকে অপারেশনের সময় ডাক্তাররা তার হাতের সাথে এক পুরুষ মানুষের হাত লাগিয়ে দেওয়া হয়। কিছু সময় পর মেয়েটির সাথে এমন কিছু ঘটে যায় যা ডাক্তাররা দেখে অবাক হয়ে গিয়েছিল। মেয়েটির নাম শ্রেয়া সিদ্দানাগৌদার, বয়স ছিল আঠেরো। দু হাজার ষোলো সালে এক বাস দুর্ঘটনায় তার হাত দুটো গুরুতরভাবে আঘাত পায়, ফলে ডাক্তারেরা তার হাত দুটোকে কেটে ফেলে দেয়। মেয়েটির কোনো হাত না থাকায় তাকে অনেক সমস্যায় পড়তে হয়েছিল। দৈনন্দিন জীবনে ছোট বড় কাজ করতে গেলে তাকে অন্যের ভরসায় থাকতে হতো। একদিন সে জানতে পারে হ্যান্ড ট্রান্সপ্লান্ট সম্বন্ধে। সে ঠিক করে তার নিজের হাত হ্যান্ড ট্রান্সপ্লান্ট করবে, কিন্তু সে হতাশ হয়, কারণ সে তার নিজের জন্য কোনো হ্যান্ড ডোনার খুঁজে পায় না। কিন্তু সে আশা হারায়নি। দু হাজার সতেরো সালে মোহন ফাউন্ডেশন নামক এক সংস্থা থেকে তার জন্য হ্যান্ড ডোনার খুঁজে পেয়ে যায়। কোচিন ফরিদাবাদে Amrita Institute of Medical Science হাসপাতালে ডক্টর সুব্রমণিয়া আয়ারের নেতৃত্বে ছত্রিশ জন ডাক্তার মিলে তেরো ঘন্টা ধরে অপারেশনটি করা হয় এবং অপারেশনটি সফল হয়। শ্রেয়া এশিয়ার প্রথম মহিলা হয়ে যায় যা ইন্টারজেন্ডার হ্যান্ড ট্রান্সপ্লান্ট সফলভাবে করানো হয়েছিল। কিন্তু হাত দুটো এক একুশ বছরের যুবকের ছিল, যা আকারে বড়, রং হালকা কালো এবং হাত ভর্তি লোম ছিল, যা শ্রেয়ার শরীরের সাথে মিল হয় না। কিছু সময় পর ডাক্তাররা অবাক হয়ে যায়, কারণ তারা দেখে যে শ্রেয়ার ওই দুটো হাত তার শরীরের আকারে অনুযায়ী হতে থাকে এবং গায়ের রঙের সাথে মিশে যায় এবং হুবহু হাত দুটো এক মহিলা হাতের মতো হয়ে যায়। এইরকম পরিবর্তন দেখে ডাক্তাররা চমকে ওঠে এবং অবাক হয়ে যায়। এই ডাক্তারদের জন্য অবশ্যই একটা লাইক করে যান এবং কমেন্টে আপনার মতামত জানান।